আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আমরা আবারও আপনাদের জন্য দুবাই ক্রিম নিয়ে, এবং দুবাই ক্রিম কিন্তু নতুন রূপে এসেছে। কিভাবে নতুন রূপ পেল দুবাই ক্রিম ইউসুফ ভাই?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কোম্পানিতে একই, মানে ওই কালারটা একটু চেঞ্জ করেছে, প্রিমিয়াম।
প্রিমিয়াম, ঠিক আছে, একটু নতুনত্ব করেছে
মানে এই আমার এই কার্টুনটা যে খোলার পরে মানে কালার দেখলাম, এটা আমার কাছে ভালো লাগলো আর কি। ক্রিম তো সে একই, একই কোম্পানি, দুবাই কোম্পানির দুবাই ক্রিম, ঠিক আছে।
ক্রিমই, হ্যাঁ। এটা একটু বেশি আকর্ষণীয় লাগছে।
কালারটা দেখছি, কালারটা আবার গোল্ডেনও হতে পারে, আবার সাদাও হতে পারে।
আচ্ছা,
মানে আপনার এইটা ফ্যাক্টর না, মূল জিনিস হলো আমার জাদুকরি জিনিস।
হুম,
আমার জাদুকরি জিনিস হলো আপনার এই ক্রিম, ভিতরে কি আছে।
ভিতরে কি আছে? ঠিক আছে, ওকে।
জ্যাক মেস্তার ক্রিম, এইটার ব্লগ প্রতি বছরই আমরা অনেকবার দিচ্ছি এবং আপনাদের মানে জনপ্রিয়তার কারণে দিচ্ছি এবং কাজ হচ্ছে।
হুম,
এই যে কাজ হচ্ছে, অনেকেই ধন্যবাদ দিচ্ছে, ভাই দুবাই ক্রিম মেস্তাটার জন্য ব্যবহার করেছি, 25-20 বছর আগের মেস্তা ইনশাল্লাহ ঝটপট চলে গেছে। তখন আমি বলি আলহামদুলিল্লাহ, সব কিছু করার মালিক আল্লাহ।
জি জি অবশ্যই।
আর এটা হলো একটা বাদামের ক্রিম, ঠিক আছে। আর আমি এটা মানি ব্যাগ গ্যারান্টি দিই।
বাদামের ক্রিম,
আর যারা নতুন দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, যারা নতুন দেখছেন যে কিভাবে ইউজ করতে হবে, কি দাম, এটা বলে দিব। আর পুরানটা তো আলহামদুলিল্লাহ নিচ্ছেন, এই যে এরকম পার্সেল যাচ্ছে, এই যে দেখেন দুবাই ক্রিম, এই যে, এই যে দুবাই, এই যে দুবাই মেস্তা ক্রিম, এই যে দেখেন একটা 700 টাকা, এরকম পার্সেল যাচ্ছেই আলহামদুলিল্লাহ।
জি জি জি, ঠিক আছে।
যাই হোক, এখন বলে দিই, যাদের পুরনো মেস্তা আছে, নতুন মেস্তা আছে, এই হলো একটা সাবান, এটা হলো একটা কোজিক সান সাবান।
হুম, কোজিক সান সাবান।
এই সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুইবেন। থাইল্যান্ডের একটা সাবান, খুব ভালো একটা সাবান। মুখটা ধোয়ার পরে এই আপনি দুবাই মেস্তা ক্রিমটা দিবেন, পুরো মুখে দিবেন, পুরো মুখে, পুরো মুখে দেওয়ার পরে তারপরে রাত্রে শুয়ে পড়বেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমন যেন না হয় আপনি মেস্তার ক্রিম ব্যবহার করলেন, মনে করেন ওই দেওয়ার পরে আপনি শুয়ে পড়লেন, কাজ করবে কোথায়? বিছনার চাদর আর বালিশে।
হুম
এমন যেন না হয়, যেন আপনি ইউজ করার পরে আধা ঘন্টা একটু ফ্যানের বাতাসে থেকে তারপর শুয়ে পড়লেন, তারপর সকালে এটা মুখ ধুয়ে ফেললেন।
হুম,
আর আরেকটা বিষয় হলো, যাদের বেশি মেস্তা, গাঢ় মেস্তা, কিংবা এখানে একটু মেস্তা আছে, এত সুন্দর আল্লাহর দেওয়া চেহারাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, দেখা গেল এই জায়গাটা মেস্তা, খুব খারাপ লাগে। তখন আপনি দিনের বেলা দুপুরে গোসলের পরে দেখবেন, গোসল করার পরে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পুরো স্কিনটাই নরম হয়ে যায়, ঠিক আছে। তখন যদি আপনি মনে করেন এই মেস্তার ক্রিমটা শুধু দাগের জায়গায় দেন, আলহামদুলিল্লাহ ভালো। আর রাতে পুরো মুখে দিবেন, ঠিক আছে, মানি ব্যাগ গ্যারান্টি।
জি ঠিক আছে, ওকে,
আচ্ছা, এখন গেল হইলো মেস্তা, এখন দিব হলো ফর্সা। জি, আমার অনেক বোনেরা আছে আমাদের দেশে যে একটু শ্যামলা কিংবা কালো, ঠিক আছে, কিংবা র্যাশ ট্যাশ আছে স্কিনে, কোনো ভয়ের কোনো কারণ নেই। এই সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুয়ে আপনি এই ক্রিমটা পুরো মুখে অ্যাপ্লাই করবেন প্রতিদিন রাতে, প্রতিদিন রাতে দিবেন। দেওয়ার পরে ফ্যানের হাওয়ায় আধা ঘন্টা থেকে শুয়ে পড়বেন, আর সকাল আবার মুখ ধুয়ে ফেলবেন।
ঠিক আছে, ওকে।
ইনশাল্লাহ 100% কাজ করবে। কাজ না করলে কিন্তু মানি ব্যাক ফেরত দুইটার ক্ষেত্রে। আর ক্রিমটার দাম হইলো, পুরনো তারা তো জানেন, তাদেরকে আর কি বলবো, নতুনদের উদ্দেশ্যে বলতেছি 700 টাকা।
ক্রিমটা হলো 700 টাকা আর সাবানটা হলো 300 টাকা। তার মানে হলো প্যাকেজটা হলো কত?
ওকে, প্যাকেজটা হলো 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা। আবার কেউ যদি চান যে না ভাই আমি তো সাবান নিব না ক্রিম নিব, ভালো একটা ফেস ওয়াশ করি, আলহামদুলিল্লাহ যদি ভালো ফেস ওয়াশ করে ইউজ করেন আমি বলবো না আমার সাবান নেন।
আচ্ছা আচ্ছা, সাবান নিতে হবে না,
যদিও ভালো, অনেকে বলে যে না এটা এগুলোর সাথে ইনক্লুড একটা কম্বো, না না এরকম না। আপনি শুধু ক্রিমও নিতে পারেন আলাদা, সাবানও নিতে পারেন আলাদা। সেক্ষেত্রে ক্রিম পড়বে 700 টাকা আর হলো সাবানটা পড়বে 300 টাকা, এই হলো 1000 টাকা।
ঠিক আছে, ওকে।
আমাদের একটা লোশন আছে, এটা হলো আপনার কসমিক গার্ল লোশন, থাইল্যান্ডের, সম্পূর্ণ থাইল্যান্ডের।
আচ্ছা, কসমিক গার্ল,
জি, এটা গোসলের পরে, দুপুরে গোসলের পরে শুধু হাতে, ঘাড়ে, ঠিক আছে, বডিতে দিলেন ইনশাল্লাহ আপনার কয়েকটা শেড ফর্সা করবে, ঠিক আছে, কয়েকটা শেড ফর্সা করবে।
ঠিক আছে, ওকে
এটা হলো ইসের জন্য। এটার দাম হলো 400 টাকা।
ওকে।
তাহলে এটা যদি 400 টাকা, যদি কম্বোটা বলছি আমি 400 টাকা, আর সাবানটা হয় এই 700 টাকা, 1100 টাকা, আর হইলো আপনার 300 টাকা।
700, 300 টাকা,
তাহলে পুরো কম্বোটা হইলো কত? 1400 টাকা।
1400 টাকা, রাইট।
পুরো কম্বোটা 1400। আর যদি কি আলাদা করে নিতে চান 300 টাকা, আলাদা করে নিতে চান 700 টাকা, আলাদা করে নিতে চান 700 টাকা।
700, 400 টাকা, ওকে।
কিছু জানতে চাইবো আপু বলবে, আর এটাই বলে দিব যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত, যদি কাজ না হয় মানি ব্যাগ ফেরত ইনশাআল্লাহ।
মানি ব্যাগ ফেরত।
যা নতুন যে উদ্দেশ্য বলতেছি। আর আমাদের ভিডিও রিভিউগুলি দেখবেন যে অনেক কাস্টমার রিভিউ দিচ্ছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, ভাই আমি 20 বছর আগে মেস্তা ছিল চলে গেছে, আমি একটু শ্যামলা ছিলাম ফর্সা হয়ে গিয়েছি। তারপর আপু তো এটা নিয়ে আমার আলহামদুলিল্লাহ আজকে 3-4 বছর দিচ্ছি। আপনি একটু বলেন।
হ্যাঁ, কাজ হচ্ছে। সো ডেফিনেটলি এটা হচ্ছে, ভাই কিন্তু প্রথমে একটা কথা ভুল বলেছে যে প্রতি বছরই দিচ্ছি না, প্রতি বছর না, প্রতি সপ্তাহে কিন্তু আমরা দিচ্ছি এটা, ঠিক আছে।
প্রতি সপ্তাহে দিচ্ছি আলহামদুলিল্লাহ।
সো এটা ভালো না হলে কিন্তু আপনারাও হচ্ছে আমরা প্রোডাক্টের অ্যাডও দিতে পারতাম না, আর হচ্ছে আপনারাও নিতেন না। এবং এটার খুব পজিটিভ রিভিউ আছে আমাদের চ্যানেলে সব জায়গায় আলহামদুলিল্লাহ। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একটা নেন না, যদি কাজ না হয় সমস্যা কি, আপনার তো লস হচ্ছে না, আপনি তো মানি ব্যাক গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। কি ইউসুফ ভাই?
দুবাইয়ের বিখ্যাত ক্রিম, হ্যাঁ অবশ্যই। আর এটা কিন্তু আমাদের দুবাই থেকে যখন আনি, আরেকটা কমন কথা, এটা অনেকে আমার জিজ্ঞেস করে, আমার মেসেজ দিতে থাকে, বলে যে এটার প্যাকেজিংটা কোথায়?
হুম হুম
এটার প্যাকেজিংটা আসে, এটা আমি ওখানে গোডাউন থেকে ফেলে দিই।
হুম
কেন ফেলে দিই? আপনাদের জন্য। আপনি দেখবেন 4-5 বছর আগে কিন্তু অনেক চলছে 24K gold আপনার ক্রিম অনেক চলছে, ঠিক আছে।
হুম হুম হুম
আরো কয়েকটা ক্রিম আছে অনেক চলছে, এখন চলে না কেন? 1 2 3 4 8 10 নাম্বার পর্যন্ত কপি হয়ে গেছে।
কপি হয়ে গেছে,
আর এই জন্যই আমি এটার প্যাকেজিংটা ছিঁড়ে ফেলে দিই, যে মনে করেন যে কেউ বাস থাকবেও না, বাসি বাঁচবেও না, বুঝছেন, দেখবেও না, এই জন্য হ্যাঁ কপি হবে না।
বাঁচবেও না, কপি হবে না আর কি।
এই জন্য যাই হোক কাশিসের নাম দেখে নেবেন, আপনি কাশিসের দোকান থেকে ওই উপরে নাম্বার স্ক্রিনে দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আর আরেকটা কথা বলি যাওয়ার সময়।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্টার মল্লিকা, দোকান নং হচ্ছে G58, নিচতলা। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।